তোমার মোবাইলে যে ফেসবুক চালাচ্ছ তার পাসওয়ার্ড তুমি ভুলে গেছো, লগ আউট করলেই তো আর প্রবেশ করতে পারবা না, তাই নয় কি? তোমার ফেসবুক লগ ইন থাকুক আর লগ আউট করে থাকো, তোমার ফেসবুকের সঠিক পাসওয়ার্ড তুমি কোথায় খুঁজে পাবা সেটাই দেখাবো এই ভিডিওতে। দারুণ দুর্দান্ত একটি ভিডিও, ছোট্ট ভিডিও হবে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। তোমাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত ইম্পর্টেন্ট একটি ভিডিও, তাই বন্ধুরা এই ভিডিওটি যেন কোনো ক্রমেই তোমাদের মিস না হয়ে যায়। তোমাদের কাছে বিশেষ একটি অনুরোধ, এমন দারুণ দুর্দান্ত ভিডিও দেখার জন্য এই ভিডিওটিতে একটি লাইক সহ কমেন্ট করবা, আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। তো বন্ধুরা, আমাদের এই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড খুঁজে পাওয়ার জন্য যে জিমেল অ্যাকাউন্টের আন্ডারে আমাদের ফেসবুক অ্যাকাউন্ট খোলা হয়েছিল সেই অ্যাকাউন্টে, অর্থাৎ সেই জিমেল অ্যাকাউন্টে প্রবেশ করতে হবে। তো চলো আমরা সেই প্রথমে জিমেল অ্যাকাউন্টে প্রবেশ করি। তো দেখো আমি জিমেলে টাচ করে দিলাম। যখনই জিমেলে টাচ করে দিলাম, এবার আমি আমার জিমেল অ্যাকাউন্টে প্রবেশ করলাম। এবার আমি করব কি, উপরে ডান দিকে দেখো আমার লোগো দেখা যাচ্ছে, এই লোগোতে টাচ দিব। লোগোতে টাচ দিলে হবে কি, পরের পাতাটি ঠিক এমনিভাবে চলে আসবে। এবার দেখো উপরে আমার নাম, তারপর জিমেল অ্যাকাউন্ট এবং গুগল অ্যাকাউন্ট লেখা আছে। তো এই জিমেল অ্যাকাউন্টের আন্ডারেই কিন্তু আমার ফেসবুক অ্যাকাউন্ট খোলা হয়েছে। যদি এই জিমেলের অ্যাকাউন্টের আন্ডারে আমার ফেসবুক অ্যাকাউন্ট খোলা না হয়ে থাকে, তাহলে নিচে আরও দেখা যাচ্ছে জিমেল অ্যাকাউন্ট। কোন জিমেল অ্যাকাউন্টের আন্ডারে ফেসবুক খোলা হয়েছিল সেই জিমেল অ্যাকাউন্টটা উপরে সেট করে নিতে হবে। তো যেহেতু আমার এই জিমেল অ্যাকাউন্টের আন্ডারেই ফেসবুক অ্যাকাউন্ট খোলা হয়েছিল, তাই বন্ধুরা আমি গুগল অ্যাকাউন্টে টাচ করে দিচ্ছি। নিচে যে গুগল অ্যাকাউন্ট এখানে টাচ করে দিচ্ছি। টাচ করে দিলে কিন্তু পরের পাতাটি এইভাবে আসবে। এবার দেখো যখনই পরের পাতাটি এইভাবে আসলো, এবার কিন্তু উপরে আমার ছবি, তারপর আমার নাম, তারপর আমার জিমেল অ্যাকাউন্ট দেখা যাচ্ছে। তার নিচে দেখো একটি বিশেষ অপশান, সেটা হচ্ছে সিকিউরিটি। এই সিকিউরিটিতে টাচ করে দিব। সিকিউরিটিতে টাচ করে দিলে কিন্তু পরের আসল পাতাটি এখানে চলে আসবে। এবার আমি নিচে যাব, আরো নিচে, একদম নিচে। দেখো আমি একদম নিচে চলে আসলাম। একদম নিচে এখানে দেখো তোমরা একটি বিশেষ অপশান রয়েছে, সেটা হচ্ছে পাসওয়ার্ড ম্যানেজার। এই পাসওয়ার্ড ম্যানেজারে তোমরা টাচ করে দিবা। টাচ করে দিলেই কিন্তু পরের পাতাটি এইভাবে আসবে। এখানে কিন্তু এই যে দেখো, এখানে তোমরা লক্ষ্য করো ফেসবুক এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আমি কিন্তু এই জিমেল অ্যাকাউন্টের আন্ডারে সেট করে রেখেছি বা তৈরি করে রেখেছি। তাই বন্ধুরা পাসওয়ার্ড এখানেই পাওয়া যাবে। তো আমি এখানে ফেসবুকের পাসওয়ার্ড দেখার জন্য ফেসবুকে টাচ করে দিব। ফেসবুকে টাচ করে দিলে হবে কি, পরের পাতাটি এমনিভাবে আসবে। এখানে একটি কথা, জরুরি কথা তোমাদের জানিয়ে রাখি, তোমার মোবাইলে যদি কোনো রকম স্ক্রিন লক থাকে তাহলে তো ভালো কথা, আর যদি স্ক্রিন লক না থাকে তাহলে এখানে তোমাকে একটা স্ক্রিন লক সেট করে নিতে হবে। তো আমার স্ক্রিন লক যেহেতু সেট করাই আছে, তাই সেই স্ক্রিন লকটা এখান থেকে খুলে দিচ্ছি।
যে কোনো ধরনের লক তোমার হতে পারে, সেই লকটা তোমাকে খুলতে হবে। তো আমার লকটা আমি খুলে দিচ্ছি, যেখানে পিন লক আমার করা আছে তাই পিন লকটা খুলে দিচ্ছি। আমার পিন লক হচ্ছে ওয়ান টু থ্রি ফোর। তারপর দেখো নেক্সটে ক্লিক করে দিচ্ছি। নেক্সটে ক্লিক করার পর কিন্তু আসল পাতাটি চলে আসলো। এখানে আমার ফেসবুকের পাসওয়ার্ড দেখা যাচ্ছে। দেখো প্রথমে আমার মোবাইল নাম্বারটাও কিন্তু এখানে চলে এসেছে। কোন মোবাইল নাম্বারের আন্ডারে আমি ফেসবুক অ্যাকাউন্ট খুলেছি সেই মোবাইল নাম্বারটাও কিন্তু চলে এসেছে। আর নিচের দিকে লক্ষ্য করো একটি চোখের মতো আইকন, এখানে টাচ দিলেই আমার ফেসবুকের পাসওয়ার্ড দেখা যাবে। এটি ছিল একটি পদ্ধতি। আরও একটি পদ্ধতি রয়েছে তোমার ফেসবুকের পাসওয়ার্ড কিভাবে খুঁজে পেতে পারো। তো চলো এবার এখান থেকে আমরা বেরিয়ে যাই। পরবর্তী পদ্ধতিটি দেখার জন্য তোমাকে যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করতে হবে। তো আমি ক্রোম ব্রাউজারে প্রবেশ করছি। ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পর দেখো ক্রোম ব্রাউজার যে জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে অন করা হয়েছে সেই জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে তোমার ফেসবুক অ্যাকাউন্ট যদি তৈরি করা থাকে তাহলে তো কোনো অসুবিধাই নাই। আর যদি তৈরি করা না থাকে সেই জিমেল অ্যাকাউন্ট কিন্তু তোমাকে সেট করে নিতে হবে ক্রোম ব্রাউজারে। এবার আমি সেই জিমেল অ্যাকাউন্টে টাচ করে দিচ্ছি যে জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে আমার ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করা হয়েছে। তো আমি সেই জিমেল অ্যাকাউন্টে টাচ করে দিলাম, আমার সেই লোগোতে টাচ করে দিলাম। লোগোতে টাচ করে দিলে কিন্তু দেখো সুন্দর তোমরা বুঝতে পারছো আমার সেই জিমেল অ্যাকাউন্ট এখানে দেখা যাচ্ছে। দেখো আমার নাম এবং আমার সেই জিমেল অ্যাকাউন্ট। এবার তোমরা লক্ষ্য করো নিচের দিকে দেখো পাসওয়ার্ড ম্যানেজার, এই পাসওয়ার্ড ম্যানেজারে আমরা টাচ করে দেব। টাচ করে দিলেই কিন্তু সেই আগের মতো পরবর্তী অপশনটি চলে আসবে। এবার আমি যেহেতু ফেসবুকের পাসওয়ার্ড দেখব, ফেসবুকে টাচ করে দিলাম। ফেসবুকে টাচ করে দিলেই সেই কোড চাইবে, অর্থাৎ সেই স্ক্রিন লকটা আনলক করতে হবে। তো ওয়ান টু থ্রি ফোর আমার স্ক্রিন লকটা আনলক করে দিচ্ছি। তারপর দেখো সুন্দরভাবে সেই অপশানটি চলে এসেছে, সেই মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড। আমি যদি আবারও চোখের উপর টাচ করে দিই আগের মতো আমার পাসওয়ার্ড আবারও খুলে যাবে। আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো এ টু জেড। তো বন্ধুরা, তোমরা যে ফেসবুক চালাচ্ছ সেই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিভাবে তোমরা খুঁজে পেতে পারো তা পরিষ্কার বুঝতে পেরেছো। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষ বিশেষভাবে উপকৃত হয়েছে বটে।
সত্যিই যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হয়ে থাকো তাহলে এই ভিডিওতে একটি লাইক সহ গুড কমেন্ট করতে পারো, আর সেই সাথে তোমার প্রিয় বন্ধুদের ভিডিওটি শেয়ার করে দাও। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। আবারও ফিরে আসবো তোমাদের পছন্দের প্রয়োজনীয় ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।